একযোগে দু কোটি আধার নম্বর বাতিল করল UIDAI. তালিকায় আপনারটা নেই তো? দেশের সক্রিয় বহু অস্তিত্বহীন ব্যক্তির আধার কার্ড। কাদের আধার বাতিল হলো? না, কোনো জীবিত ব্যক্তির আধার বাতিল হয়নি। যে দু কোটির বেশি আধার নম্বর নিষ্ক্রিয় হয়েছে তারা সকলেই মৃত। অর্থাৎ যে কেন্দ্র জানিয়েছে, এখন যেসব আধার সক্রিয় রয়েছে তাদের মধ্যে কাদের মৃত্যু হয়েছে, মৃত্যুর পরও তাদের আধার কার্ড এখনও চালু রয়েছে, সে সম্পর্কে নির্দিষ্ট তথ্য মাই আধার অ্যাপের মাধ্যমে ইউআইডিএআইকে জানানোর জন্য সাধারণ নাগরিকদের উৎসাহিত করা হচ্ছে। কারণ মৃত ব্যক্তির আধার সক্রিয় থাকলে সেটার অপব্যবহারের সম্ভাবনা থাকে। তবে দু কোটি আধার নম্বর বাতিল হলেও এখনও বহু মৃত ব্যক্তির আধার সক্রিয়। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের করা আরটিআইয়ের জবাবে UIDAI জানিয়েছে, দু হাজার এগারো সালের পর থেকে গত এগারো বছরে মাত্র এক কোটি পনেরো লক্ষ আধার নিষ্ক্রিয় করা হয়েছে। এই মুহূর্তে আধারকে নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে গণ্য না করা গেলেও প্রায় সমস্ত সরকারি পরিষেবায় আধারের নাম্বার দেওয়া হচ্ছে। ফলে এই মৃত ব্যক্তিদের আধারের অপব্যবহার হচ্ছে কিনা সেটা নিয়ে উদ্বেগ বাড়ছে।